হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটি বিষয় আলোচনা করব যে পিনাকি ভট্টাচার্য কি বলেছেন। তিনি বলেছেন বাংলাদেশের আওয়ামী লীগ এবং বিএনপি দুটোই যদি দুর্নীতিবাজ হয় তবে কোন দল থেকে কোন দল বেশি ভালো সেটা তিনি এখানে তুলে ধরেন। তার এই আলোচনাটি আমরা এখন এখানে তুলে ধরছি। তিনি কি বলেন শুনুন, অনেক সুন্দর করে তিনি বর্ণনা করেন কিভাবে একটি দল থেকে একটি দল ভালো এবং খারাপ, তার ডিফারেন্স অনেক সুন্দর করে তিনি বর্ণনা করেছেন। চলুন দেখি তার বর্ণনাটুকু।
কিন্তু এখন প্রভুপাদকে বলতে হবে, বিএনপি আমলকে আয়নাঘর ছিল? কোন আন্দোলনে 2 সপ্তাহে 1000 মানুষ মারা গেছে, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে, সরাসরি বুকে গুলি করা হয়েছে, মাথায় গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে। বাংলাদেশকে ভারতের উপনিবেশ বানানো হয়েছে বিএনপির আমলে। বাংলাদেশের রাজনীতিতে ভারত হস্তক্ষেপ করছে, পর পর 3 টার্মে ভোট দেওয়া বন্ধ করে দিছে, লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, একটা গুমের ঘটনা ঘটছে, লাখ লাখ লোককে দেশান্তরী হইতে হয়েছে আমার মতো, নাকি বিপ্লব হয়েছে এরকম বিএনপি সরকারকে উৎখাতের জন্য? বিএনপি সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য পিটায় মারা হয়েছে কখনো? আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়েম করছে, বিএনপি কখনো ফ্যাসিবাদ কায়েম করছে? বিএনপি 57 জন সেনা অফিসারকে মারছে বিদ্রোহের নামে, বিএনপি রাতের আধারে আলেমদের মাইরা লাশ গুম করছে, বিএনপি আমলে দুর্ভিক্ষ হয়েছে, এরপরে বলে বিএনপি আওয়ামী লীগ এক। স্বাধীনতার পর আওয়ামী লীগ 25 বছর শাসন করছে, বিএনপি করছে 15 বছরের মতো। আওয়ামী লীগ মাত্র একবার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে, দুইবার তাকে নির্বাচন দিয়ে হটানো যায় না, রক্তাক্ত বিপ্লব করে হটাইতে হয়েছে। হ্যাঁ, শালার আমি জাউরার জাউরা সিল দেই নাই না, হ্যাঁ দেন এডিটর সাহেব দেন, জাউরার জাউরা সিল দিয়ে দেন, দুইবার দেন, তিনবার দেন। 111-এর একটা পলিসি ছিল -2, মানে হাসিনা খালেদা দুইটাই বাদ, কিন্তু আসলে ওইটা -1, মানে হাসিনা ইন খালেদা আউট। বিএনপি জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, এটা ইন্ডিয়ান লাইন, এটা বিজেপি কংগ্রেস সবার লাইন। কারণ বিএনপি জামাত ক্ষমতায় থাকলে ইন্ডিয়ার বাংলাদেশে ভাত হয়।